হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি হাবরা সুপার মার্কেটে। আর এখানে কিন্তু পাইকারি এবং খুচরা দুটোতেই কিন্তু জামা কাপড় পাওয়া যায়। তো হাবরা সুপার মার্কেটটা হলো হাবড়া স্টেশন থেকে যে কোনো গাড়ি, টোটো বা অটো ধরলে এখানে 5 টাকা বা 10 টাকার বিনিময়ে পৌঁছে দেবে হাবরা সুপার মার্কেট। তো চলো আমি তোমাদেরকে এখানকার কালেকশন কিছু দেখাই। এখানে কিন্তু বেসিক্যালি এটা পাইকারি মার্কেট, তো এখানে কিন্তু রিটেলেও কিছু কিছু দেয়া হয়। তো দেখো আমি এখানে এই যে ওড়নার কালেকশানগুলো দেখছিলাম, এইগুলো বলছিল 150 টাকা, 110 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রকমের আছে। তো দেখো এখানে কিন্তু শুধুই স্টল না, এখানে সুতির ওড়না, সিনথেটিক, তারপরে যে জর্জেটের যে ওড়নাগুলো সেগুলোও পাওয়া যায়। তো চলো সামনে তোমাদের আমি আরও কিছু দেখাই। আর এই মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে সুপার মার্কেটটা কিন্তু হয়েছে। আর এর নতুন বিল্ডিংও তৈরি হচ্ছে, সেটা এখনও উদ্বোধন হয়নি, আপাতত এরকমভাবেই সবাই কেনাবেচা করছে। তো দেখো এই সাইডে আমি এই যে গাউনগুলো দেখছিলাম, এই গাউনগুলো 600 টাকা বলছিল। অনেকটাই ঘের এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল, সুতির কাপড় ছিল। আর এই হাটটা কিন্তু বসে শনিবার আর বুধবার ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই হাটটা বসে যায়। বেসিক্যালি সকালের দিকে, ভোরের দিকে যারা দোকানদার আছেন, পাইকারি মাল নেয়, তারাই বেশিরভাগই এখানে কেনাকাটা করেন। আর 10টার পরে থেকে যারা রিটেল নেয় তারাই এইখানে আসে। তো এখন দেখো আমরাও এসেছি প্রায় 10টার পরে, এখন অনেকটাই ফাঁকা। তো দেখো আমি এই যে এই থ্রি পিসগুলো একটু দেখছিলাম, এই থ্রি পিসগুলো বলছিল 550 টাকা করে। আমি একটু কাপড়টা দেখছিলাম, বেশ সুন্দর ছিল কাপড়। আর এগুলো ছিল সুতির পুরোই, আর তার উপরে দেখো কত সুন্দর কাজ করা আছে। আর এখানে দেখো বিভিন্ন নতুনত্ব যেসব থ্রি পিসগুলো, ভি গলা, তারপরে বিভিন্ন টাইপের কাজ করা, সব রকম থ্রি পিস এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা। আর সাইজগুলোও কিন্তু আছে এখানে। তিনটে করে নিলে দামটা একটু কম হয়, আর যদি তুমি একটা করে নাও তাহলে দামটা একটু বেশি পড়ে। তবে যে ভীষণ বেশি তাও কিন্তু নয়, তোমরা এখান থেকে কিনতেই পারো। তারপরে দেখো আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকে একটু নিয়ে যাচ্ছি। দেখো সাইডে বাচ্চাদের ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পাওয়া যায় এখানে, কিন্তু কম দাম বেশি দাম দুটোই পাওয়া যায়। তো দেখো এইখানে একটা দাদা ঘটি গরম বিক্রি করছিল, তো আমাকে জিজ্ঞাসা করলো যে দিদিভাই ঘটি গরম খাবে? তো আমি বললাম না। তারপরে দেখো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি একটু, আর আমি মাস্ক পরেছি কারণ এখানে প্রচুর ধুলো উঠছিল, আর বুঝতেই পারছো অনেক মানুষ হাঁটাহাঁটি করছে, তার জন্য ধুলোটা উঠছিল, ওই জন্য আমি একটু মাস্ক পরেছিলাম। আর এদিকে দেখো শাড়ির দোকান আছে, ব্লাউজের দোকান আছে। শাড়ি ব্লাউজের তোমাদের আর একটা ভিডিওতে আমি দেখাবো কেমন কি দামের মধ্যে পাওয়া যায়।
আর এই সাইডে দেখো স্টলগুলো তুলে দিচ্ছিল, কারণ আমরা যখন গেছিলাম 12টা বেজে গেছিলো সেই টাইমে। আর এদিকে দেখো জুয়েলারি নিয়ে বসে গেছে এইখানে, কিন্তু জুয়েলারিটা অত বিক্রি হয় না, তাও একজন নিয়ে বসেছে, কারণ এটা তো কাপড়েরই হাট, ওর জন্য এখানে বেশি জুয়েলারিটা বিক্রি হয় না। তো সামনে চলো, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইখানে কিন্তু বাস দাঁড়িয়ে আছে, আর এটা হলো বাসের টার্মিনাল। তো চলো সামনের দিকে আরও এগিয়ে যাই। আর দেখো এখানে সাইডে আবার কিছু ব্যাগের দোকানও বসেছে। এখানে কিন্তু সকালের দিকটাই বেশি ব্যাগের দোকানগুলো থাকে, অনেক বেলা হয়ে গেছে বলে উঠে গেছে তারা। আর এই মার্কেটটার ভিতরে আবার ঢুকলাম, দুটো মার্কেট দুই সাইড দিয়ে ঢোকাই যায়। তো এইখান দিয়ে আমরা একটু ঢুকলাম। দেখো এখানে ছেলেদের শার্ট, তারপরে প্যান্ট বেশি পাওয়া যায় এই মার্কেটটায়। আর ওই সাইডটায় বেশিরভাগ নাইটি, চুড়িদার এইগুলোই পাওয়া যায়। এখানেও চুড়িদারটাও পাওয়া যায়। তো চলো আমরা এই যে ব্লাউজের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ ছিল এখানে। আর এখানে গেঞ্জি বিক্রি হচ্ছিল ছেলেদের, পুরো প্যাকেট ধরে নিতে হতো। আর এই যে শার্টগুলো দেখতে পাচ্ছ মাত্র 100 টাকা দাম ছিল। আর এদিকে দেখো বাচ্চার যে ড্রেসগুলো দেখা যাচ্ছিল, যে সুতির হাতা কাটা ড্রেসগুলো 150 টাকা 200 টাকা এরকম দামের ভিতরে ছিল। আর এই যে নাইটিটা দেখো বেশ সুন্দর লাগছিল, আমার নাইটিটা জিজ্ঞেস করেছিলাম তো 180 টাকা বলছিল। তো এইরকম বেশ ভালো ভালো কালেকশন আছে, তোমরা যদি চাও এখানে এসে কিন্তু একবার ভিজিট করতেই পারো। আর এখানকার কাপড় কোয়ালিটি কিন্তু একটু দেখে নিতে হবে, একটু দেখে নিলে আশা করি অনেক ভালোই পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও। আর কোন জায়গার তোমরা ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করো, আমি সেখানকার ভিডিও দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আর দেখো এদিকে আমি নাইটিটা একটু দেখছিলাম কেমন কি বলছিল, তো এই নাইটিটা আমার বেশ পছন্দ হচ্ছিল, তার জন্য আমি একটু দেখছিলাম। আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও কোন কালারটা বেশি ভালো লাগছে। আর দেখো এই ব্ল্যাক কালারটা, এই পিঙ্ক কালারটাও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই।